দেখুন, আমাদের দেশে যেমন প্রেশার এবং ডায়াবেটিসের রোগী প্রত্যেকটা ঘরে ঘরে আছে, ঠিক তেমনই কিডনির রোগীও আছে। কিন্তু মেইন কথা হচ্ছে যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, তাদের আজকে হোক বা কালকে হোক কিডনি সমস্যা কিন্তু হইতে হবে, কিডনি সমস্যা কিন্তু হবে। হ্যাঁ, তো যে প্রশ্নের সম্মুখীন প্রায় প্রতিদিনই হই আমরা, সেটা হচ্ছে, স্যার আমার তো কিডনির সমস্যা, আমার তো কিডনির পয়েন্টটা আগে একটু এত ছিল, এখন একটু বেশি, স্যার আমি কি কি খাবার খেতে পারবো? তো আজকের ব্যাপার এটাই যে কি কি খাবার খাবেন আপনি, কি কি খাবার খাবেন না। কি কি খাবার খাবেন না আমি আসলে এটা বলবো না, এটা বললে অনেক বড় ভিডিও হবে। এর থেকে ভালো কি কি খাবার আপনি খাবেন সেটা নিয়ে বলা ভালো। তো যেসব ফল আপনি খেতে পারবেন, হ্যাঁ, এক নম্বর হচ্ছে আপেল, নাশপাতি, কমলা, পেয়ারা, এইগুলা আপনি অর্ধেক করে খেতে পারবেন, ঠিক আছে। পাকা পেঁপেও খেতে পারবেন। পাকা পেঁপে কতটুকু খাবেন আপনি? 2 থেকে 4টা পিস ছোটো ছোটো টুকরা খেতে পারবেন। আনারস খেতে পারবেন, বেলও খেতে পারবেন। সবজি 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 হচ্ছে আপনি ঝিঙ্গা খেতে পারবেন, চিচিঙ্গা খেতে পারবেন, চাল কুমড়া খেতে পারবেন, পটল, তারপরে ডাঁটা, লাউ এবং শসা, হ্যাঁ, এগুলা খেতে পারবেন। আজ কিছু কিছু সবজি আছে যেগুলো আমাদের সিদ্ধ করতে হয়, তো সিদ্ধ করে আপনি খেতে পারবেন, কিন্তু পানিটা খাওয়া যাবে না, পানিটা ফেলে দিতে হবে। হ্যাঁ, এমন খাবার হচ্ছে ধরেন মিষ্টি কুমড়া, আলু, কাঁচা পেঁপে, কাঁচা কলা, তারপর করলা, গাজর এবং টমেটো। হ্যাঁ, এসবে কিন্তু আপনার সিদ্ধ করে খেতে হবে, হ্যাঁ, কিন্তু আপনি পানিটা ফেলায় দিবেন, এটা একটা ব্যাপার। আর শাক কিছু খাওয়া যাবে, সেই শাকগুলোর নাম বলি আমি: ডাঁটা শাক, লাউ শাক, কলমি শাক এবং লাল শাক। হ্যাঁ, এগুলা খেতে পারবেন। বাকি যেগুলা খাওয়া যাবে না আমি ওগুলা কিন্তু বলিনি। হ্যাঁ, এরপরে একটা কথা আছে, যেহেতু কিডনি রোগী, প্রোটিন কিন্তু একটু বেশি বেশি খেতে হবে। যাদের একদম কিডনি ফেলিওর পেশেন্ট, দেখা যাচ্ছে ডায়ালাইসিস করতে হচ্ছে, এরা আসলে প্রোটিন বেশি বেশি খাবে। প্রোটিন বলতে মাছ, মাংস, মুরগির মাংস বেশি বেশি করে খাবে, বেশি বেশি খেতে হবে কিন্তু আপনাদেরকে। আর এক্ষেত্রে আপনাকে পানির কিছু রেস্ট্রিকশন আছে, পানি কতটুকু খেতে হবে, পানি কিন্তু কম করে খেতে হবে আপনাকে। তো এগুলো আসলে রোগী না আসলে, সামনে না আসলে, ইনভেস্টিগেশন না করলে বোঝা যায় না। তবে পানিরও রেস্ট্রিকশন আছে, তেমনি সল্টেরও রেস্ট্রিকশন আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ব্যাপার। আপনি কি কি খেতে পারবেন খুব সুন্দর করে বলে দিচ্ছি। আপনি চাইলে খুব সুন্দর করে নোট করতে পারেন, এগুলো নোট করে সেভাবে আপনার কিডনি রোগীকে বা আপনি নিজেও খেতে পারেন, এগুলো কিন্তু আপনার জন্য সুবিধা। তবে আরেকটা কথা বলে রাখি, যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থেকে আপনার কিডনি ফেলোর হয়েছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলি আমি, তারা হচ্ছে কিন্তু মিষ্টি জাতীয় খাবার খাবে না। এখন আমি বলছি আগে যে আনারস খেতে পারবে, তারপরে আপনার পেয়ারা খেতে পারবে, কমলা খেতে পারবে, আপেল খেতে পারবে, এটা কিন্তু মিষ্টি খাবার। হ্যাঁ, আর ডায়াবেটিস পেশেন্টের জন্য এত কিছু না খেয়ে পেয়ারা খেতে পারবে, আমড়া খেতে পারবে, হ্যাঁ, আমড়া এবং হচ্ছে তরমুজও খেতে পারবে। বাকি ফলগুলো কিন্তু খাওয়া যাবে না। মেইন কথা, ডায়াবেটিস থাকলে মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, সেটা হোক সেটা ফলমূল, হোক সেটা অন্য কোনো মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।